দুইশত দশ টাকা করে আপনি এই মালগুলো নিতে পারবেন। এটাও দুইশো তিরিশ টাকা, অনলি মাত্র দুশো তিরিশ টাকা, ঠিক আছে। অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আপনারা এই মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আপনারা এই মালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ। আজকের ভিডিও থেকে কি কি আইটেম থাকবে অবশ্যই আপনারা হাইলাইটস দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিও আমি কি নিয়ে করব। তো শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, যার কারণ নিত্য নতুন আপডেট নিতে হলে সবার আগে আপনাকে অবশ্যই মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে হবে, তাহলে আপনি কিন্তু নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আজকে আমি কথা বলবো না ইনশাল্লাহ, আমরা প্রথমে যে মালগুলো দিয়ে স্টার্টিং করে শুরু করবো ইনশাল্লাহ, একদম সেরকম একটা মাল, মাত্র আপনি দুইশত দশ টাকা করে আপনি এই মালগুলো নিতে পারবেন। এটাও তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে। তারপরে একটা মাল দেখুন, এই একটা মাল এটা খুবই সুন্দর, একদম সামনে পিছনে সম্পূর্ণ এক কাপ পাবেন, খুবই সুন্দর, মাত্র দুইশত তিরিশ টাকা, অনলি মাত্র দুশো তিরিশ টাকা নিতে পারবেন, ঠিক আছে। তো তারপরে যে মালটা দেখাবো এটাও খুব সুন্দর, এই যে দেখুন এটাও খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এটা রেট হলো মাত্র দুইশত পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। তারপরে যেগুলো দেখাবো, এই যে একটা মাল দেখুন ষোলোটা পিস, খুবই সুন্দর, এই যে দেখুন দেখার মতো মাল হবে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এটার মধ্যে তারপরে যে মালটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে এবং এগুলো একদম সেপারেটের মধ্যে খুবই সুন্দর সুন্দর মাল। এই যে একটা মাল দেখুন এটাও খুব সুন্দর, এগুলা কিন্তু একদম দেখার মতো মাল, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর। আর এগুলোর রেটও একদম কম আছে, অনলি মাত্র আপনি নিতে পারতেছেন চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন এটাও খুব সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর একটা মাল, অনলি মাত্র আপনি নিতে পারবেন দুইশো আশি টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ মাত্র দুইশো আশি টাকা। তারপরে একটা মাল দেখুন এটাও খুব সুন্দর, এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাল। মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা ইনশাল্লাহ। এই মালগুলা আপনি একদম কমে নিয়ে অনায়াসে অর্ধেক লাভে মাল বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে আমি হাতে একটা মাল থেকে ষোলো বিশ বাইশ ছাব্বিশ, এগুলা মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আপনারা এই মালগুলো নিতে পারবেন। এটার মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে ইনশাল্লাহ, প্রতিটা মালেই সর্বনিম্ন থাকবো। এই যে একটা মাল দেখুন, এটা হলো খুবই সুন্দর, এটা ষোলো বিশ মাল একদম সেপারেট, অনলি মাত্র আপনি নিতে পারবেন অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আপনারা এই মালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে জিরো, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, এই মালটা নিতে পারবেন মাত্র আপনি দুইশো তিরিশ টাকা, অনলি মাত্র দুশো তিরিশ টাকা, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন ষোলো বিশ, খুবই সুন্দর, এই যে দেখুন দেখার মতো মাল, মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা ইনশাল্লাহ। তো অনেকে ভাবতেছেন ঠিকানাটা, আমি ঠিকানা বলে দিচ্ছি, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি দুইশত একশো নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস, একদম শর্টকাট। ঢাকা সদরঘাট এসে বিআরবি টার্মিনাল এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে দেখার একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করে আমি বাবার মেনাজ অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। তো তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর একটা মাল, একদম দেখার মতো, খুবই বুলাবালি, রেটটা মাত্র দুশো ষাট টাকা নিতে পারেন, অনলি মাত্র দুশো ষাট টাকা।
এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে। ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, ষোলো বিশ নিতে পারবেন মাত্র তিনশো টাকা, বাইশ ছাব্বিশ নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা। তারপরে একটা মাল দেখুন, এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আছে, এই যে দেখুন খুবই সুন্দর, মাত্র দুশো আশি টাকা আপনারা এই মালটা নিতে পারবেন, মাত্র দুশো আশি টাকা। দেখুন কত সুন্দর মাল, দুশো আশি টাকা। এই যে এই একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, ষোলো আঠারো বিশ আছে, আঠাশ তিরিশ বত্রিশ আছে। ষোলো বিশ নিতে পারবেন মাত্র তিনশো টাকা, বাইশ ছাব্বিশ নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমাদের অনেক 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 মাল আছে, আমরা শুধু জাস্ট ধারণা দিচ্ছি আপনাদেরকে, ধারণা নেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করুন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে থাকি, আপনি চাইলে যে কোনো জেলা থেকে ইনশাল্লাহ মাল নিতে পারবেন, ঠিক আছে। আমাদের ঠিকানাটা আমি একটু শর্টকাটে বলে দিচ্ছি, এটা ঢাকা সদরঘাট লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি দুইশত একশো নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস। কেউ একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিআবি টাউনে এসে আমাকে ফোন দিলে হবে, আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। আর যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইনশাল্লাহ চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।